Hello, what's up guys, and Altaf Hussain back again the new video. তো গাইজ, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি যে ঢালাইয়ের উপরে থেকে ভিডিওটা শুরু করবো। আর আজকের ভিডিওটা সকাল থেকে, সকাল 7টা থেকে স্টার্ট করছি, রাত্রি 7টা পর্যন্ত ভিডিওটা চলবো। রাত 4টা পর্যন্ত যা হইব দিনও সব কিছু দেখাইব, আমার সঙ্গে যা হবে সব কিছু দেখানি হবে। আর এখন আমি ছাতের উপরে উঠিয়া বইয়া ভিডিও এডিট করি আর ইনস্টাগ্রামে রিলস বানাই। আর আমার ইনস্টাগ্রামের আইডি যারা যারা ফলো করছো না, তো এই জায়গায় লিঙ্ক দেওয়া থাকবে, ওটা গিয়ে ফলো করে যাইও। নাম দেওয়া থাকবে, এটা সার্চ করলেও এসে যাবে। তো চলো, আজকে সামনে দিয়ে যা হবে সব কিছু দেখানি হবে। এখন আমি ঢালাই উপরে চলে। তো গাইস, এখন আমি নিচে চলে যাব, তাই বললাম আমাদের বাড়ির উপরটা একটু দেখাই দিই তোমাদেরকে। চলো এখন দেখা যাক এই জায়গাটা কেমন সুন্দর আছে আমাদের বাড়ির উপরে। ও গাইস, সফরি গাছ, নারকেল গাছ, বরই গাছ, আম গাছ, সুপারি গাছ, সব কিছু আছে। চলো গাইস, নিচে যাওয়া যাক, আর যা হবে সব কিছু তোমাদের সঙ্গে দেখা হবে। চলো। তো হ্যালো গাইস, এখন পুরা সকাল থেকে সন্ধ্যা হয়ে গেছে, মাঝে আমি কোনো ভিডিও বানাইতে পারছি না। এখন বলছিলাম যে আমি ছাতের উপরে উঠে একটা ভিডিও বানাই নাই, মাঝে গিয়ে কাস্টমার আসলা, সময় আসলে আমি ভিডিও বানাইনি। আর এখন আমি বাজারও আছি, চলো বাজারটা একটু দেখাই দিই। আমি তো বাজার দেখাইছি না, এখন বাজার দেখাই কীরকম মানুষ আছেন বাজারের মাধ্যমে। চলো। তো গাইস, এই দেখো বাজার পুরা হস্য হয়ে আছে বাজার। ও অমর থেকে রাইত পুরা দেখতে পারবে কোন মুহূর্তে কেমন আছেন মানুষ। ও দেখো গাইস, তো ও দেখো বড়, এবার দিহু লাইট জ্বলাইল, এবার দিহু লাইট জ্বলাইল। তো গাইস, এখন আমি নিচে যাই গিয়া, নিচে গিয়া আবার দেখা হচ্ছে পরে। চলো। গাইস, আমাদের কমপ্লেক্সটা দেখো এখন কিলা হইছে, এখন দেখাই আপনাদের আমাদের কমপ্লেক্স। তো গাইস, এই যে আমাদের কমপ্লেক্সটা, এটা একদম এখন বন্ধ হয়ে গেছে। দিনও কিভাবে থাকে, পুরা সব দোকানপাট খুলে একদম সুন্দর থাকে। তো গাইস, এখন উপরে যাই, আর উপরে গিয়ে উপরে কমপ্লেক্স দেখাই, চলো। ওয়াও, তো গাইস, এখন উপরে আইছি, দেখো সেম উপরে আরেকটা তালা আছে, এই যে সেম ভাবে আরেকটা কমপ্লেক্স। এই যে আমাদের এরিয়া 2 নম্বর দোকান, নিচে এই সেম দোকান আরেকটা আছে, উপরে সেম আরেকটা দোকান আছে। তো গাইস, এখন দেখো মুসাইন গিয়া বাজার কিরকম, বাজার এখন কেমন খালিয়া ফাঁকা হয়েছে। চলো বাজারটা গিয়ে দেখা যাক। তো গাইস, বাজার পুরা ফাঁকা। তো গাইস, বাজারও পুরা ফাঁকা। আর এখন যাইতাম গিয়া তাড়াতাড়ি আমি বন্ধ করে দিয়ে, ওই দেখো সব মাল হারাই দিছি দোকানের, সব মাল হারানি কমপ্লিট। এখন বাড়িতে গিয়ে, বাড়িতে গিয়া তোরা দেখা যায়নি, আবার আপনাদের সঙ্গে মিট হবে বাড়িতে গিয়া। চলো এখন বাড়ি গিয়া যাওয়ার পরে আবার দেখা হচ্ছে, চলো।
তো হ্যালো গাইস, এখন বাড়িতে পৌঁছে গেছি। বাড়িতে পৌঁছে দেখি পুরো সন্ধ্যা হয়েছে, খাবার দাবার শেষ করে উঠানে দাঁড়িয়ে আছি, এই যে এখানে। তো এই যে রাত্রিবেলা উঠানের আমাদের লোগোটা, এটা হলো ওই যে যেটা, এটা হলো আমাদের ঘর। আর এই যে আমাদের বাড়ি এই দিক থেকে এই দিক দিয়ে। আর চলো চাঁদটা কীরকম উঠছে দেখাই একটু। ও গাইস, চাঁদ দেখা যাচ্ছে না, তো দেখার চেষ্টা রাখবো। ও গাইস, ও চাঁদ দেখা যায়। তো গাইস, এখন গিয়ে ঘুমাই যাবো, আবার কাল সকালে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য tata, bye bye.
A few moments later.
Hello, good morning guys. আমি সকাল সকাল ঘুম থেকে উঠলাম গাইস, 8টার সময় উঠলাম। 8টার সময় এখন ঘুম থেকে উঠে দেখি পুরো বেল একটা দিছে। তাই বললাম কোন সময় ভিডিও এডিট করতাম, কোন সময় কিতা করতাম। এখন সকালে উঠিয়ে দেখি পুরা সূর্য উঠিয়া পুরা বেল হয়ে গেছে। তো চলো ভিডিওটা তাড়াতাড়ি আমি গিয়া এডিট করি নেই। আর কাল সকাল থেকে ভিডিও বানাইছিলাম, আজকে সকাল পর্যন্ত ভিডিও চলছে। তো অতটুকু সবাই আমার ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আর লাইক করতে তো আর ভুলছো না। আজকে ভিডিওটা এই জায়গায় শেষ করছি, নেক্সট আবার ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye. তো গাইস, ওই জায়গায় প্রত্যেকদিন বই এডিট করি, এখন তাই নতুন জায়গা বার করছি। তো কালকেও জায়গা থেকে স্টার্ট করছিলাম এডিট করিয়া, তো আজকেও এই জায়গা থেকে স্টার্ট করছি। তো এখন এডিট করার ভিডিও শেষ, চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।